নমস্কার, আমি তোমাদের আসন্ন যে SLST হবে সেখানে নবম দশম শ্রেণীর যে সিলেবাস আছে সেই অনুযায়ী টপিকগুলো তোমাদের সামনে তুলে ধরব এবং আমার যেই পয়েন্টগুলো মনে হয় ইম্পর্টেন্ট বা পরীক্ষায় আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। আমাদের নবম শ্রেণীর প্রথম পাঠ্য কবিতা হলো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, লিখেছেন মুকুন্দ চক্রবর্তী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। প্রথমে বলে রাখি, এই কবিতাটি প্রাকৃতিক দুর্যোগ নিয়েই লেখা। মানে আকাশে এত মেঘ করেছে যে নিজের শরীর পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। নিমেষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। ওই ঈশানে মানে উত্তর পূর্ব কোণে সঘনে মেঘের চিকুর মানে বিদ্যুৎ দিচ্ছে, আর মেঘ এত জোরে ডাকছে, মেঘ মানে সম্বর্ত, আবর্ত, দ্রোণ ও পুষ্কর, এই চার মেঘ যেন একসঙ্গে বর্ষণ হচ্ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। কলিঙ্গে মেঘ এত জোরে ডাকে যে প্রজারা ভাবছে যুদ্ধ হবে, এই ভেবে তাদের মন বিষাদে ভরে উঠছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। মানে এখানে হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, এত ঝড় বৃষ্টি হচ্ছে প্রজারা বিপাকে পড়ে বাড়িঘর পর্যন্ত ছেড়ে দিচ্ছে। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, মানে ধুলোতে ছেয়ে গেল, হরিৎ মানে সবুজ, যা সবুজ শস্য ছিল সেগুলো ধুলোয় আচ্ছাদিত হয়ে উঠল। এবং উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, শস্য ক্ষেতও উল্টে পড়ে যাচ্ছে, মানে শস্যগুলো নষ্ট হচ্ছে দেখে প্রজা চমকিত হয়ে গেছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তারকা বাজ। মানে চার মেঘে এতভাবে বৃষ্টি হচ্ছে যেন মনে হচ্ছে অষ্ট গজরাজ মানে আটটি হাতি একসঙ্গে তারা জল দিচ্ছে সুর দিয়ে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তারকা বাজ, মানে বিদ্যুৎ এভাবে পড়ছে যেন ব্যাঙ যেরকম লাফিয়ে পড়ে সেভাবেই পড়ছে। করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। মানে তোমার পুরো করিকর বলতে হাতির সুর দিয়ে এত জল পড়ছে যে পুরো রাস্তা একদম জলে জলাকার হয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। এত মেঘ পড়ছে যে কারো কথা কেউ শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী। জৈমিনীকে সকলে স্মরণ করছে বর্ষণ মানে বিদ্যুৎ থামার জন্য। হুর হুর দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। মানে সূর্যরশ্মিও কেউ দেখতে পারছে না, এত ভাবে বর্ষণ হচ্ছে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, গর্ত ছেড়ে সাপেরা সব জলে ভেসে আসছে। নাহি জানে জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কেউ কলিঙ্গ মণ্ডলে যারা আছে তারা বুঝতে পারছে না কোথায় জল কোথায় স্থল। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, সাত দিন বৃষ্টিতে আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। শস্যের ক্ষেত নষ্ট হয়ে গেছে সাত দিন বৃষ্টিতে। মেঝাতে পড়ই শিল বিদারিয়া চাল, ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল। মানে শিল এত বড় বড় আকারে শিল পড়ছে যেন ভাদ্র মাসের পাকা তালের মতো। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। চণ্ডীর আদেশে বীর হনুমান যেন মঠ অট্টালিকা সব ভেঙে খান খান করে দিল। চারিদিকে বহে ঢেউ পর্বত সমান, পর্বতের সমান উঁচু ঢেউ এসে পড়ছে, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। চলো তাহলে এখান থেকে কতগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা জেনে নিই। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি বাংলা সাহিত্যের একটি বিখ্যাত কবিতা যা মুকুন্দ চক্রবর্তী লিখেছেন। এই কবিতায় কলিঙ্গ রাজ্যে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ঝড় বৃষ্টির তাণ্ডবলীলার চিত্র তুলে ধরা হয়েছে। দুর্যোগপূর্ণ পরিবেশে মানুষের দুর্ভোগ, অসহায়ত্ব এবং প্রকৃতির রুদ্ররূপ এই কবিতার মূল বিষয়। এই কবিতার মূল বিষয়বস্তু হল প্রাকৃতিক দুর্যোগ। কলিঙ্গ রাজ্যে সৃষ্ট প্রবল ঝড় বৃষ্টির কারণে জনজীবন বিপর্যস্ত। অবিরাম বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেল, চারদিক অন্ধকারাচ্ছন্ন এবং মানুষজন ঘর থেকে বের হতে পারছে না। মানুষের দুর্ভোগ, দুর্যোগের কারণে মানুষজন খাদ্য আশ্রয়ের অভাবে কষ্ট পাচ্ছে। বৃষ্টির তোড়ে ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, গবাদি পশু ভেসে যাচ্ছে এবং মানুষ দিশেহারা হয়ে পড়ছে। প্রকৃতির রুদ্ররূপ কবিতাটিতে প্রকৃতির ভয়ঙ্কর রূপ প্রকাশিত হয়েছে। চার মেঘের অবিরাম বর্ষণ, বিদ্যুতের ঝলকানি এবং ঝড়ের তাণ্ডব সবকিছু মিলিয়ে এক বিভীষিকাময় পরিবেশ সৃষ্টি হয়েছে।
ধর্মীয় বিশ্বাস ও সংস্কার। দুর্যোগে অন্য মানুষের বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা শুরু করে। বৃষ্টির দেবতা ইন্দ্রের পূজা করা হয় এবং মানুষজন বৃষ্টির উপশম চেয়ে প্রার্থনা করে। জীবন সংগ্রাম। দুর্যোগের মধ্যেও মানুষ বাঁচার জন্য সংগ্রাম করে যাচ্ছে। খাদ্য আশ্রয়ের সন্ধানে তারা এক স্থান থেকে অন্য স্থানে ছুটছে। এই কবিতাটি বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা প্রাকৃতিক দুর্যোগের প্রেক্ষাপটে মানুষের জীবনযাত্রা, দুঃখ দুর্দশা এবং প্রকৃতির রুদ্ররূপকে ফুটিয়ে তোলে। অম্বিকা মঙ্গল একটি চণ্ডীমঙ্গলের কাব্যের নাম। এটি মুকুন্দরাম চক্রবর্তী রচিত কবি কঙ্কন চণ্ডী কাব্যেরই আরেকটি নাম। এই কাব্যে দেবী চণ্ডীর মহিমা বর্ণিত হয়েছে এবং দুটি প্রধান আখ্যান রয়েছে। কালকেতু ফুল্লরার আখ্যান, এই আখ্যানটিকে আমরা বলি আখেটিক খণ্ড, এবং ধনপতি লহনা খুল্লনার আখ্যান, এই আখ্যানটিকে আমরা বলি বণিক খণ্ড। অম্বিকা মঙ্গল নামটি সম্ভবত দেবী চণ্ডীর অপর নাম অম্বিকা থেকে এসেছে, যিনি এই কাব্যের প্রধান উপাস্য। মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন মধ্যযুগের বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি। মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটি অভয়মঙ্গল, চণ্ডিকামঙ্গল, কবিকঙ্কন চণ্ডী এবং গৌরীমঙ্গল প্রভৃতি নামেও পরিচিত। মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের দুটি খণ্ড, আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড। আখেটিক শব্দের অর্থ তোমরা জানো? আখেটিক শব্দের অর্থ হলো ব্যাধ। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত। শ্রী কবিকঙ্কন কবি মুকুন্দ চক্রবর্তীর উপাধি। কলিঙ্গ দেশের প্রবল ঝড় বৃষ্টির সময় চারদিকে মেঘ জল দিয়েছে অষ্টগজরাজ। জলধারায় প্রবল বর্ষণকে করিকর অর্থাৎ হাতির সুর দিয়ে জল ঢালার সঙ্গে তুলনা করা হয়েছে। কলিঙ্গ দেশে টানা সাত দিন প্রবল বৃষ্টিপাত হয়েছে। প্রবল বৃষ্টিপাতের ফলে কলিঙ্গ দেশে জলমগ্ন হয়ে যাওয়ায় গর্ত ছেড়ে সাপ জলে ভেসে বেড়াচ্ছে। প্রবল ঝড় বৃষ্টিতে ঘরের চাল ভেদ করে যে শিল মেঝেতে এসে পড়ছে তার সঙ্গে ভাদ্র মাসের পাকা তালের তুলনা করা হয়েছে। মেঘ ঝড় বৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী ঋষি জৈমিনীর কথা স্মরণ করেছেন। চারি মেঘে সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ চার প্রকারকে বোঝানো হয়েছে। ব্যাঙের মতন তারকা করে লাফিয়ে লাফিয়ে যে বাজ পড়ে তাকে ব্যঙ্গ তারকা বাজ বলে বলে। কবির পিতার নাম হৃদয় মিশ্র, কবির মায়ের নাম দেবকী। রঘুনাথ রায় কবিকে কাব্য রচনার অনুরোধ করেন এবং তিনি কবিকে কবি কঙ্কন উপাধি দান করেন। তোমরা এই কবিতাটি ভালোভাবে পড়বে এবং এই পয়েন্টগুলো ভালো করে জেনে নেবে, যাতে পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসলে তোমরা শিওরভাবে সবগুলো অ্যান্সার করতে পারো।